ধৈর্য ও রহস্যের গল্প, মুসা আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহি ওয়াসাল্লাম। সাগরের ধারে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও একজন যুবক হাঁটছেন, সূর্য ওঠার আলো। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান নবী। একবার তিনি আল্লাহর এক বিশেষ বান্দার খোঁজে যাত্রা করেন, যিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞান লাভ করেছিলেন। তারা যখন এক পাথরের পাশে পৌঁছালেন, সেখানেই মাছটি পানিতে চলে গেল। মুসা আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, এটাই সেই নির্দিষ্ট স্থান। খিজির আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি যদি আমার সঙ্গে চলতে চাও, তবে ধৈর্য ধরতে হবে। আমার কোনো কাজে প্রশ্ন করবে না, যতক্ষণ না আমি নিজে তা ব্যাখ্যা করি। খিজির আলাইহি ওয়াসাল্লাম একটি গরিব জেলের নৌকায় ছিদ্র করছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি কেন এই অসহায় লোকদের নৌকা নষ্ট করছেন? খিজির আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ধৈর্য ধরতে পারলে না গি। খিজির আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট ছেলেকে হত্যা করছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কেন এই নির্দোষ শিশুকে হত্যা করলেন? এটা তো ভয়ানক অপরাধ। খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি না বলেছিলাম তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না। কেউ সাহায্য করছে না। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি পারিশ্রমিক না চেয়ে এই দেয়াল ঠিক করলেন কেন? খিজির আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়। এখন আমি তোমাকে সব ব্যাখ্যা করব। খিজির আলাইহি ওয়াসাল্লাম বলেন, নৌকাটি কিছু গরিব লোকের ছিল। সামনে এক জালিম রাজা ছিল, যে ভালো নৌকা জবরদখল করে নিত। তাই আমি নৌকায় সামান্য ক্ষতি করে দিলাম। শিশুটি বড় হলে অবাধ্য হতো ও তার পিতামাতার ঈমান নষ্ট করত, তাই আল্লাহর আদেশে আমি তাকে হত্যা করলাম। আর দেয়ালের নিচে ছিল দুই ইয়াতিমের গুপ্তধন। তাদের বাবা ছিল সৎলোক। আমি আল্লাহর হুকুমে দেয়াল ঠিক করে দিলাম, যাতে ভবিষ্যতে তারা তা পায়। এই ছিল ধৈর্যের এক মহাপাঠ। সবকিছুই আমরা বুঝি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। সবর করো, আল্লাহ সব জানেন।